Hello everyone, welcome to my channel Education and Job at the rate ninety four. তো তোমরা যারা যারা রেলওয়ের isolated and ministerial এক্সামগুলো দেবে, তো তোমাদের জন্য নতুন এই যে এক্সাম ডেট সমস্ত কিছু পাবলিশড হয়ে গেছে। দেখো, তোমাদের ফোনে সবারই এই মেসেজটা এসছে। তো এই মেসেজটা কি বলেছে দেখো, দেখে নাও। ডিয়ার ক্যান্ডিডেট, দেখতে পাচ্ছ এখানে কি বলা হয়েছে, Dear candidate, your exam date is city intimation slip shared your register email. অর্থাৎ তোমাদের ইমেলে তোমাদের সিটি ইন্টিমেশন পাঠিয়ে দেওয়া হবে। অর্থাৎ তোমাদের যেমনটা তোমাদের দশ থেকে বারোই সেপ্টেম্বর পরীক্ষা হওয়ার কথা ছিল, সেরকম ডেটেই কিন্তু তোমাদের পরীক্ষা হচ্ছে। তো চলো এখান থেকে মেলে জিমেলটা দেখা যাক, জিমেলে কী বলা হয়েছে। তো জিমেলে যদি তোমরা গিয়ে দেখো, তো জিমেলে সার্চ করলে তোমাদের জিমেলে এরকম মেসেজ চলে আসবে। তো এখানে তোমরা দেখতে পারবে গেলেই, দেখো এই যে এই যে মেসেজটা এসেছে RRB এমআইসি, এরকমভাবে মেসেজটা আসবে। তো তোমাদের এখানে তোমরা ক্লিক করলে তোমরা এখানেও তোমাদের জিমেলে তোমাদের দেখতে পারবে, তোমাদের সমস্ত কিছু এখানে দেখতে পাচ্ছ। তোমাদের কি দেখা যাচ্ছে, Dear candidate, your exam city is live now, R R B ministerial isolated category exam, please visit R R B for more details. তো RRB তে তোমরা এখান থেকে কীভাবে ডাউনলোড করতে হবে চলো দেখে দেখিয়ে দেওয়া যাক। তো ফার্স্ট অফ অল তোমরা গুগলে গিয়ে সার্চ করবে, যে কোনো একটা কিছু সার্চ করবে, তোমরা RRB বলে লিখবে। RRB বলে সার্চ করলে তোমাদের এরকম একটা পোস্ট খুলে যেত। RRB কলকাতা হোক বা যে কোনো তোমরা ওয়েবসাইটে চলে যাবে। তো সেই ওয়েবসাইটে আমি কলকাতা ওয়েবসাইটেই চলে গেলাম।
পঞ্চাশ টাকা। হ্যাঁ, পঞ্চাশ টাকা হলো। গোল্ডেন দিয়েছি।
তো আমি কলকাতা ওয়েবসাইটে চলে এসেছি। তো এখানে দেখতে পারবে, তো এই যে ফার্স্ট পেজটা রয়েছে, তো এখানে যেহেতু আইসোলেটেড এই যে মিনিস্ট্রিয়াল সেই ক্যাটাগরিটা সিএন সাত স্ল্যাশ দু হাজার চব্বিশের ছিল, তো এখানে তোমরা ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করলে তোমরা দেখবে তিন তারিখে একটা নতুন নোটিশ সে দেখতে পাচ্ছ সিএন সেভেন দু হাজার চব্বিশ। তো তিন নয় অর্থাৎ তিন তারিখ গতকাল তোমাদের এটা পাবলিশ করেছে নতুন। তো view city intimation slip C B T exam, তো এখানে তোমরা ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করলে তোমরা এরকম একটা পেজ চলে আসবে। তো এইখান থেকেই তোমরা তোমাদের সিটি ইন্টিমেশন ডিল স্লিপ তোমরা এখান থেকে ডাউনলোড করতে পারবে। এবং তোমরা যদি চাও আমি ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা সেখান থেকে সরাসরি এই পেজে চলে আসবে। তো তোমাদের কোনো জায়গায় ওয়েবসাইট খোঁজা লাগবে না। তো তোমরা যদি যদি অসুবিধা হয়, প্রবলেম হয়, আমাকে মেসেজ করো, আমি তোমাদের ডিসক্রিপশানে আমি এই লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা এখান থেকে সরাসরি চলে আসবে। তো এখানে ফার্স্ট অফ অল তোমরা এখানে সমস্ত কিছু পুট করে দেবে। তো এখানে রেজিস্ট্রেশন নাম্বার, এখানে ডেট অফ বার্থ এবং এখানে তোমাদের পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেই তোমাদের নতুন পেজ খুলে যাবে। তো আমি এটা তোমাদের করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে এখানে সমস্ত কিছু তোমাদের দেওয়ার পর এখানে লগ ইনে ক্লিক করলে তোমাদের এইরকম পেজ খুলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছ তিনটে অপশান দেখাবে তোমাদের, দেখতে হবে যে ক্যান্ডিডেট ডিটেলস, এখানে সমস্ত কিছু দেখতে পাচ্ছ। তো এগুলো তোমরা দেখতে পাবে। এখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার সমস্ত কিছু সমস্ত কিছু দেখিয়ে দেবে এখানে। তো সে তোমাদের সমস্ত কিছু, এবং এখানে ফার্স্ট অফ অল তোমাদের এখানে যে কাজটি করতে হবে সেটা কিন্তু অবশ্যই এই যে এখানে বিভিন্ন পোস্ট রয়েছে, যেহেতু এখানে তোমাদের পোস্ট অ্যাপ্লাইড, এখানে তোমাদের ফার্স্ট অফ অল ক্লিক করতে হবে। তো এই পোস্ট অ্যাপ্লাই যখনই ক্লিক করবে তোমাদের এরকম একটা পোস্ট খুলে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ এখানে এটা যেহেতু প্রাইমারি টিচারের জন্য রয়েছে, রেলওয়ে প্রাইমারি টিচার, তো এখানে রেজিস্ট্রেশন নাম্বার তোমাদের সমস্ত কিছু দেখিয়ে দেবে। তো এরপরে তোমাদের এখানে তোমাদের ভিউতে ক্লিক করতে হবে, অর্থাৎ এই এই সেকশনে ক্লিক করলেই তোমাদের ভিউতে ক্লিক করবে। তো ভিউতে ক্লিক করার পরে তোমাদের এরকম একটা পেজ খুলে যাবে। তো এখান থেকে কিন্তু তোমরা দেখতে পারবে যে তোমাদের এখান থেকে সমস্ত কিছু ডিটেলস দিয়ে দেবে। তো রেজিস্ট্রেশন নাম্বার সমস্ত কিছু দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের এই যে এই অপশানটা, এখানে সিটি ইন্টিমেশন তোমাদের দেখা দেখিয়ে দেবে, তোমরা এখানে ক্লিক করবে। তো এখানে ক্লিক করলেই তোমাদের সিটি ইন্টিমেশনে তো এখানে তোমরা ডাউনলোড করতে পারবে। তো দেখতে পাচ্ছ এখানে ক্লিক হেয়ারে ক্লিক করলে তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। তো এখানে ক্লিক হেয়ারে ক্লিক করলেই তো তোমাদের এরকম দেখো আমার আগে থেকেই অলরেডি ডাউনলোড করে আছে, তাই জন্য এরকম অপশান দেখাচ্ছে। তো এখানে তোমরা ডাউনলোডে ক্লিক করলেই তোমরা এখানে ডাউনলোড হয়ে যাবে তোমাদের ফাইলটা। তো আমি তোমাদের সেই ফাইলটা দেখিয়ে দিচ্ছি তো কীভাবে তোমরা ডাউনলোড করতে পারবে। তো যেরকমভাবে বললাম সিটি ইন্টিমেশন স্লিপে গিয়ে তোমরা এটা ডাউনলোড করছো ক্লিক হেয়ারে ক্লিক করে। তো আমার আগে থেকে ডাউনলোড করে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের।
আচ্ছা, হ্যাঁ।
এ দেখতে পাচ্ছ এরকম একটা সিটি ইন্টিমেশন স্লিপ তোমাদের দেখাবে। তো আমি এগুলো নাম্বারগুলো হাইড করে রেখেছি। তো এরকম সিটি ইন্টিমেশন তোমাদের দেখতে হবে। তো তোমাদের এটা যেহেতু উত্তর চব্বিশ পরগনা তোমাদের কলকাতায় সেন্টার দেওয়া ছিল, তো কলকাতায় দেওয়া হয়েছে, কারণ এখানে খুবই কম fill up form fill up হয়েছে, তাই জন্য নিজের সেন্টার অর্থাৎ এটা টিসিএস গীতবিতানেই পড়বে আশা করা যায়। তো এখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার, তোমাদের এখানে ক্যান্ডিডেট নেম, এখানে সমস্ত কিছু দেওয়া থাকবে তোমাদের। তো এইটা নিয়ে যাদের দূরে হয়তো সেন্টার পড়লে তাদের তোমাদের কিন্তু এই এটা নিয়েই তোমাদের যেতে হবে। তো এটা নিয়েই তোমাদের ট্রাভেল পাস সংগ্রহ করতে হবে তোমাদের স্টেশন থেকে যদি দূরে সেন্টার পড়ে। আর লোকাল ট্রেন হলে আশা করি লাগে না, তোমাদের এটা দেখালেই হয়ে যায়। তো তোমরা এটা দেখিয়ে করতে পারো। তো এখানে দেখো এগারোই সেপ্টেম্বর এক্সাম রয়েছে, ইস্ট শিফট এক্সাম। তো দশ থেকে বারো যেহেতু রয়েছে, তিরিশ সেপ্টেম্বর মানে সাড়ে আটটার মধ্যে পৌঁছাতে হবে লাস্ট টাইম। তো এরকমভাবে তোমরা ডাউনলোড করতে পারবে, তোমরা যদি চাও তোমরা এখান থেকে ডাউনলোড করতে পারো। তো আজকের ভিডিওটা এইটুকুই। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওর ডেসক্রিপশনে তোমাদের এই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। Thank you.